প্রতিবার শ্মশানে যখন কোনো মৃতদেহ আসে, এই মানুষটি, যে একজন পেশাদার ডেড বডি মেকআপ আর্টিস্ট, প্রথমেই পুরো দেহ ভালো করে ধুয়ে দেয়, যেন কোনো রক্তের দাগ না থাকে, কেননা এটাই তো শেষ সম্মান। ধোয়ার পর সে মোটা তওয়াল দিয়ে পুরো দেহকে শুকিয়ে দেয়। কিন্তু এবার কিছু অদ্ভুত ছিল। এক মহিলা লাশের চোখ খোলা ছিল, যতই না চেষ্টা করুক বন্ধ হচ্ছিল না। শেষমেশ সে এমন কিছু করলো যা সাধারণত কেউ করে না। তার চোখে আঠা লাগিয়ে দিল, যাতে করে তার চোখ যেন বন্ধ হয়ে যায়, কারণ উপরের কাছে যাওয়াটা যেন সম্মানের সাথে হয়। এরপরে তার মেকআপের পালা। সে একটা সস্তা ফেস পাউডার তুলে নিল আর ভালো করে মুখে লাগাতে লাগলো। এরপরে ঠোঁটে লাল লিপস্টিক লাগিয়ে দিল। যদি মুখ খোলা থাকে আর বন্ধ না হয়, তাহলে মুখে একটা পুরনো কয়েন ঢুকিয়ে দিতে হয়, যাতে মুখ ঠিক মতো দেখায় আর মেকআপ সম্পূর্ণ লাগে। এরপরে কয়েকজন এসে সেই মৃতদেহটিকে বাইরে নিয়ে গেল তার পরিবারের লোকদের শেষবার দেখানোর জন্য। কিছুক্ষণ পর যখন সে চেয়ারে বসে একটু বিশ্রাম নিচ্ছিল, তখনই আবার আরেকটা মৃতদেহ আসে আর তাকে বলা হয় এই দেহটি একেবারে সদ্য এসেছে আর এখনও গরম রয়েছে, মানে দ্রুত যদি প্রক্রিয়া না করা হয় তাহলে ফেটে যাবে। তার তো করার ইচ্ছে ছিল না, কিন্তু সে কি করবে, টাকার জন্য তাকে তো করতেই হবে।